দর্শক ভাইরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন প্রেমের টানে ১৬ বছরের এক তরুণ সে বিয়ে করছে পঞ্চাশ বছরের একজন মহিলারে সম্প্রতি এই ঘটনাটা ঘটছে সাবান নবীনগরে আমরা একটু কথা বলবো ভালো আছো ভাই হ্যাঁ ভালো আছি তোমার নাম কি তুহিন আচ্ছা তোমার বয়স কত ষোলো এই পাশে কি তোমার আমার বউ হাই হাই আপনার বয়স কত পঞ্চাশ বছর

এই আপু আপনার বয়স যখন আরো বিশ বছর বেশি হবে তখন তো আপনি বয়স্ক হয়ে যাবেন তখন তো আপনার এই যে স্বামী সে তো ইয়ং তর্চতা থাকবে তখন তো সে চলে যাবে একটা মেয়ের সাথে তখন কি করবেন তখন এটা তখন দেখা যাবে আর সমসাময়িকভাবে চলে হয় না। হুম। আপনি খুশি এখন বিয়ে করে রে? হুম, খুব খুশি আছে। মানে আগে স্বামীর ছেড়ে দেন এটা আপনি খুশি হইছেন না? হ্যাঁ, আমি এখন। দর্শক ভাইরা কি বলবো বলেন আমাদের আসলে আর বলার কোনো ভাষা নাই। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই ভিডিওতে এসে কমেন্টস করবেন। সময় ভালো থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দেবেন আল্লাহ হাফেজ সবাইকে।